খালি আমি তেল ভরতে যাচ্ছিলাম পাম্পে।
ছাগল বাঁচাতে গিয়ে গর্তে পড়ে গেল হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের বিডিওর চার চাকা গাড়ি। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেল একটা নাগাদ হরিশ্চন্দ্রপুরগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কে গাঙ্গনদিয়া এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে গাড়িতে চালক ছাড়া কেউ ছিলেন না। চালকের সেরকম ক্ষয়ক্ষতি হয়নি। গাড়ির সামনের কাঁচ ভেঙে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আর্থ মুভার দিয়ে গাড়িটি উদ্ধার করা হয়। চালক পরিমল কুমার দাস বলেন, হরিশ্চন্দ্রপুর থেকে তুলসীহাটা পেট্রোল পাম্পে তেল ভরতে যাচ্ছিলাম। গাঙ্গদিয়া এলাকায় দুটি ছাগল গাড়ির সামনে চলে আসে। ছাগল বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি গর্তে পড়ে যায়।
হল ঘটনাটা?
দুটো ছাগল বাঁচাতে যেয়ে ব্রেক মারলাম, তো গাড়ি টেনে নিয়ে গর্তে পড়ে গেল।
গাড়িটা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
ও ব্লক থেকে যাচ্ছিলাম তেল ভরতে পাম্প।
এটা তো ব্লক টু এর গাড়ি, মানে আপনি ড্রাইভার তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা গাংলদিয়া।
মানে আপনি যাচ্ছিলেন কোথায়?
পাম্পে, তুলসিহাটা পাম্পে।
কি করতে যাচ্ছিলেন?
তেল ভরতে।
তারপর হঠাৎ করে এই ঘটনা কি করে হলো?
দুটো ছাগল বাঁচাতে যেয়ে বের করেছিলাম।
ব্রেক করেছিলেন? গর্তে নেমে গেছে?
গাড়ি গর্তে নিয়ে।
গাড়িতে কেউ ছিল কি?
না না, কেউ ছিল না, আমি একা ছিলাম।
আপনি কি কোনো জখম হয়েছে? চোট পেয়েছেন?
না না।
হালকা চোট পেয়েছেন নাকি?
না না, কোনো কিছু
বিডিওকে জানালেন বিষয়টা?
না, জানাবো।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.